আসসালামু আলাইকুম। 3600 কনস্টেবল নিয়োগে বিজ্ঞপ্তি থাকছে মুক্তিযোদ্ধা ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, তার খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 3600 জন নিয়োগ দেওয়ার এই প্রক্রিয়ায় 1 অক্টোবর আবেদন শুরু হয়ে চলবে 15ই অক্টোবর পর্যন্ত। গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর বাহিনীতে নিয়োগে এটি প্রথম উদ্যোগ। শনিবার বিজ্ঞপ্তির বিষয়টি নিশ্চিত করে পুলিশ সদর দপ্তরের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল হাসান বলেন, বিজ্ঞপ্তিটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। আজকালের মধ্যেই পুলিশের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তুমুল গণ আন্দোলনের সংঘাতে সরকারি হিসেবে 700-রও বেশি মানুষের প্রাণহানির পর সরকার পতনের খবরে থানায় থানায় হামলা এবং পুলিশ বাহিনী অনেকটা নিষ্ক্রিয় হয়ে যাওয়ার মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এলো। বিজ্ঞপ্তি অনুযায়ী কনস্টেবল পদে আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আর কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। 2024 সালের 15ই অক্টোবর যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে তারাই এই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। সাধারণ আবেদনকারীদের পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে তা হবে 5 ফুট 4 ইঞ্চি। নারী প্রার্থীর উচ্চতা সাধারণ কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। সাধারণ ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে সরকারি প্রার্থীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। কোটায় কত শতাংশ নিয়োগ হবে এই প্রশ্নে পুলিশ সদর দপ্তরের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল আহসান বলেন, গেজেটে যেভাবে উল্লেখ করা আছে সেভাবে কোটার বিষয়টি প্রযোজ্য হবে। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্তরাও আবেদন করতে পারবেন না। আবেদন ফরম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফরম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারে 40 টাকা জমা দিতে হবে। সরকারের পালাবদলে পুলিশ ব্যবস্থা পুনর্গঠনে বাহিনীতে ব্যাপক রদবদল চলছে। পুলিশের সর্বনিম্ন স্তরের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হলো। তবে পুলিশ সদর দপ্তরের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল হাসান বলেন, এটি নিয়মিত নিয়োগ প্রক্রিয়া, এটি বর্তমান পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত নয়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।